প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা। অবশ্যই তোমরা ভিডিওটি মন দিয়ে দেখবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা ভারতের উন্নয়নে বিজ্ঞানীদের অবদান। ভারতে যে সমস্ত বিজ্ঞানীরা ছিলেন তারা ভারতের উন্নয়নে কী কী অবদান রেখে গেছেন সেই বিষয়গুলো আমি পরপর এই পয়েন্টের মাধ্যমে তুলে ধরবো। তোমরা অবশ্যই দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে। ভূমিকা: মানুষ কেবল অদৃষ্টের দাস নহে, তারই মধ্যে এক শক্তি নিহিত আছে যাহার দ্বারা সে বহির্জগৎ নিরপেক্ষ হইতে পারে। জগদীশচন্দ্র বসু। পাঠ্য বিষয়ের অন্য বিষয়গুলোর প্রতি আমাদের ভালো লাগা থাকে এবং সেই বিষয়টি দারুণ আগ্রহের মাধ্যমে অধ্যয়ন করে থাকি, কিন্তু সভ্যতা সৃষ্টির কারণ, বিবর্তন, উন্নয়ন, বিভিন্ন মহান ব্যক্তিদের অবদান এসব জানার একমাত্র উপায় হলো ইতিহাস। আর আমরা ইতিহাস বিমুখ জাতি। ইতিহাস পাঠের কথা শুনলে কেউ কেউ আঁতকে ওঠে, তবুও ইতিহাস না জানলে নিজেকেই অজানা থেকে যায়। ভারতের প্রাচীন ঐতিহ্যের মেলবন্ধন ঘটেনি মধ্যযুগ বা আধুনিক যুগের সঙ্গে। প্রাচীন যুগের বিভিন্ন রাজ্যের উত্থান পতনের কাহিনী আছে ইতিহাসে, অন্যদিকে সাহিত্যের ধারাবাহিকতাও রয়েছে, কিন্তু বিজ্ঞানের ইতিহাস খুবই সংক্ষিপ্ত। প্রাক আর্য যুগে বিজ্ঞান যে পূর্ণতা লাভ করেছিল আজ তা অতীত। প্রাচীন আর্য যুগে সূর্য ও চন্দ্রের গতিবিধি নির্ভর করে চন্দ্র সৌর দিনপঞ্জি তৈরি করতেন, সে কথাও আজ আমরা ভুলে যাচ্ছি। এশিয়াটিক সোসাইটি ও সায়েন্স অ্যাসোসিয়েশন। ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যায় বর্তমান ভারতের বিজ্ঞান সাধনার সূত্রপাত ঘটেছিল পাশ্চাত্য শিক্ষার সহচর্যে এসে। আঠেরোশো চুরাশি সালে উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি স্থাপন করেন। এরপরেই ভারতের চিন্তাবিদদের নজর পড়ে দেশের অতীত শিল্প, সাহিত্য, বিজ্ঞান প্রভৃতির উপর। পরে যখন কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হলো তখন থেকে বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে শিক্ষা প্রদানের ব্যবস্থা হলো। এতে শিক্ষার্থীদের বিজ্ঞান চর্চার আগ্রহ তৈরি হলো, কিন্তু তা সম্পূর্ণ করার মতো কোনো সুযোগ সুবিধা বা গবেষণাগার ছিল না। এরপর প্রায় সুদীর্ঘ একশো বছর পর আঠেরোশো ছিয়াত্তর সালে স্যার মহেন্দ্রলাল সরকার গড়ে তুললেন বিজ্ঞান সাধনার উন্নয়ন সমিতি। তিনিই ভারতের বিজ্ঞান সাধনাকে সুদূর প্রসারী করে তোলার পথে এক ধাপ এগিয়ে গিয়েছিলেন। জগদীশচন্দ্র বসু। ভারতের উন্নয়নে বিজ্ঞানের জয় পতাকা হাতে নিয়ে প্যারিসের বিশ্ব প্রদর্শনীতে হাজির হলেন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু বিজ্ঞান বিভাগের সভাপতি রূপে। এর আগেই তিনি আবিষ্কার করে ফেলেন বেতার বার্তা, পরে ধাতব ক্লান্তি তত্ত্ব, মানুষের মস্তিষ্কে স্মৃতিশক্তির অজৈব মডেল। তিনি পদার্থবিদ্যা এবং জীববিদ্যার মেলবন্ধন ঘটালেন। জগদীশচন্দ্র বসুই প্রথম ভারতীয় বিজ্ঞানী যিনি প্রমাণিত করেছিলেন যে গাছেরও প্রাণ আছে, সুখ দুঃখের প্রতিক্রিয়া আছে। ইংল্যান্ডের রয়্যাল সোসাইটির সামনে ক্রেস্কোগ্রাফে বৃক্ষের হৃদস্পন্দনের ছবি দেখিয়ে চমকে দিয়েছিলেন। এই যন্ত্রে আরও ধরা পড়ে যে শামুকের গতির চেয়ে কুড়ি হাজার গুণ কম গতিতে গাছের বৃদ্ধির গতি। এই যন্ত্রটি তিনি নিজে আবিষ্কার করেছিলেন। বিদ্যুৎ তরঙ্গ বিষয়ের আবিষ্কার পরে মার্কনির নামে প্রচারিত হলো। পরাধীন ভারতে বাঙালি বিজ্ঞানীর এই মহান আবিষ্কার স্বীকৃতি পায়নি তার নামে। এ বিষয়ে বসুর উক্তি, যাহারা আমার বিরুদ্ধ পক্ষ ছিলেন তাহাদেরই একজন আমার আবিষ্কার পরে নিজের বলিয়া প্রকাশ করেন।
রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম উপলব্ধি করেছিলেন যে কৃষিপ্রধান দেশে শিক্ষা সম্পূর্ণ করতে হলে কৃষিক্ষেত্রে বিজ্ঞানের প্রয়োগ ঘটাতে হবে। Agro ecology, agro botany, chemistry ইত্যাদির মধ্যে যে মিল, সে চিন্তাও রবীন্দ্রনাথ এবং জগদীশচন্দ্র বসুর ভাবনায় স্থান পেয়েছিল। জগদীশচন্দ্র বসু আবিষ্কার করে গেছেন বসু বিজ্ঞান মন্দির। আচার্য প্রফুল্লচন্দ্র ও তার শিষ্যবৃন্দ। ভারতের উন্নয়নে আরেক মহান বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান অপরিসীম। বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানীরা যা অবিশ্বাস্য মনে করতেন, প্রফুল্লচন্দ্র সেই বিষয়ে ধাতুর মেলবন্ধন ঘটিয়ে মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করলেন। ভারতের রসায়ন চর্চার ইতিহাস রচনা করলেন। তিনি পৃথিবীর সামনে ভারতকে গৌরবান্বিত করে তুললেন। বিজ্ঞানকে কিভাবে বাস্তবসম্মতভাবে প্রয়োগ করতে হবে তারও পথ দেখালেন তিনি। প্রতিষ্ঠা করলেন বেঙ্গল কেমিক্যাল। তার প্রিয় ছাত্র জ্ঞানচন্দ্র মুখোপাধ্যায় কলয়েড রসায়ন চর্চার নতুন দিগন্ত আনলেন। পঞ্চানন নিয়োগী আবিষ্কার করলেন নতুন গ্যালিলিয়াম যৌগিক। বিভিন্ন বিজ্ঞানী তার অনুপ্রেরণায় যোগ দেন বিজ্ঞান গবেষণার কাজে। তাদের মধ্যে রাজশেখর বসুর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। মেঘনাদ সাহা। পদার্থবিদ্যায় মেঘনাদ সাহা, শান্তিস্বরূপ ভাটনগর, হোমি ভাবার নাম জগৎ বিখ্যাত। মেঘনাদ সাহাই প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরমাণু বিভাজনের সাইক্লোট্রন যন্ত্র বসিয়ে গবেষণা করেন। আজ তার নামে সল্টলেকে নির্মিত হয়েছে পারমাণবিক কেন্দ্র। বিশ্বে তার স্থান ষষ্ঠ। তার কৃতিত্ব জ্যোতিষ পদার্থবিদ্যায় রাশিয়ার পল্টেভোতে পৃথিবীর বারো জন বিজ্ঞানীর মধ্যে মেঘনাদ সাহার নাম অন্যতম। সত্যেন্দ্রনাথ বসু। ভারতের উন্নয়নে সত্যেন্দ্রনাথ বসু ভারতীয় বাঙালি বিজ্ঞানী হিসেবে অন্যতম একজন। তিনি ছিলেন বহু ভাষাবিদ, সাহিত্য ও সঙ্গীতানুরাগী। তিনি খুব অল্প বয়সেই ম্যাক্স প্লাস্ক এর কোয়ান্টাম থিওরি ব্যাখ্যা করে বোস আইনস্টাইন তত্ত্ব প্রচারের কৃতিত্ব অর্জন করেন। টাটা ফান্ডামেন্টাল রিসার্চ সেন্টার এবং ব্যাঙ্গালোরে স্যার সিভি রমনের গবেষণা কেন্দ্র পৃথিবীর যে কোনো মহান বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে তুলনীয়। আধুনিক প্রগতি। বর্তমানে এই আধুনিক যুগের প্রগতির মূলে রয়েছে প্রাচীন যুগের ব্রহ্মগুপ্তের বৃত্তের পরিমাপ ও আর্যভট্টের শূন্য আবিষ্কারের পথ ধরেই। বিংশ শতাব্দীর শেষ ভাগে আবিষ্কৃত হয়েছে কম্পিউটার। জন্মসূত্রে ভারতীয় বিজ্ঞানী খুরানা নোবেল পুরস্কার পেয়েছেন পোখরানের পারমাণবিক বিস্ফোরণ জানিয়ে দিয়ে। ভারতের অগ্রগতি মহাকাশ গবেষণায় শ্রেষ্ঠত্ব প্রমাণ আর্যভট্ট, রোহিণী ভাস্কর আর মহাকাশচারী রাকেশ শর্মা। সামরিক বিজ্ঞানেও ভারতের স্থান তৃতীয় বলে মার্কিন সাংবাদিকদের মন্তব্য। এছাড়াও উন্নত মানের ইস্পাত তৈরিতেও ভারত অনেক এগিয়ে আছে। বিবিধ খবর। ভারতের উন্নয়নে এছাড়াও রয়েছে বহু বাঙালি বিজ্ঞানীদের অবদান। ডক্টর সহায়রাম বসুর পেনিসিলিনের সহযোগী পেথিপেরিন আবিষ্কার, উপেন্দ্র ব্রহ্মচারীর কালাজ্বরের ওষুধ আবিষ্কার এবং ডক্টর সুবোধ মিত্রের মিত্র অপারেশন, ডক্টর পঞ্চানন নিয়োগীর নিয়োগী নিরীক্ষণ ইত্যাদি কেবল ভারতের ক্ষেত্রে নয়, বিশ্ব প্রশংসিত।
গণিতবিদ রাধা গোবিন্দনাথ, পদার্থবিজ্ঞানী বি ডি নাগচৌধুরী, রসায়নে অসীমা চট্টোপাধ্যায়, সারদা প্রসাদ চট্টোপাধ্যায়, নির্মলেন্দু, জীবনবিজ্ঞানে অজিত কুমার মাইতি প্রমুখ বর্তমানকালের বিশিষ্ট বাঙালি বিজ্ঞানী। এছাড়াও লক্ষণীয় যে নদীবিজ্ঞান এবং অর্থনৈতিক পরিকল্পনার মধ্যে যে গূঢ় সংযোগ, সেদিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেন প্রথম বাঙালি বিজ্ঞানী কপিল প্রসাদ ভট্টাচার্য। গবেষণার অভাব। বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গে এখন অনেক বিশ্ববিদ্যালয়ের সব জায়গাতেই বীক্ষণাগার আছে, তবুও এটা নব্য উৎসাহী বিজ্ঞানীদের তুলনায় কম এবং গবেষণার সুযোগও অত্যন্ত সীমিত। যারা বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে গবেষণার জন্য বিদেশে সমাদর লাভ করেছেন, তাদের দেশে ফিরিয়ে এনে উপযুক্ত মর্যাদায় স্বদেশে পুনর্বাসিত করলে ভারত বিজ্ঞান চর্চায় যেমন উন্নত হবে, তেমনি সৃষ্টিকর্মে অগ্রণী ভূমিকা পালন করবে এবং আমাদের দেশ উন্নয়নের পথে দ্রুত এগিয়ে যাবে। উপসংহার। ভারতের উন্নয়নে যে সকল ভারতীয় বাঙালি বিজ্ঞানীদের অবদান রয়েছে, বিশ্বের বিজ্ঞানীরা তাদের বিজ্ঞান সাধনার প্রতি তাদের অকুণ্ঠ শ্রদ্ধার কথা স্মরণ করেন। কারণ অতি প্রাচীনকালে ভারত যেমন গুরুত্বপূর্ণ গবেষণায় সকলের মন জয় করেছে, তেমনি বর্তমানেও ভারতে গবেষণার বিভিন্ন দিক থেকে কৃতিত্বের দাবি রাখে। ফলে আন্তর্জাতিক স্তরে ভারতের স্থান অত্যন্ত গৌরবের। তাই অকপটে স্বীকার করা যায় যে বিজ্ঞানের সকল বিভাগে গবেষণায় ভারতীয় বিজ্ঞানীদের দান আজ সর্বত্র বিকশিত।